স্বাগত গল্প যেখানে গল্প জীবনের প্রতিচ্ছবি হয়ে ধরা দেয় আজ আপনাদের জন্য রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর সৃষ্টি মহেশ একটি গ্রামের গল্প এক টুকরো জীবন আর একটি প্রাণের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার কাহিনী তর্করত্ন গফুর আর তার প্রিয় মহেশকে ঘিরে এই গল্পে আপনি পাবেন সুখ দুঃখ ত্যাগ আর মানবতার গভীর এক ছোঁয়া তাহলে আর দেরি কেন শুনুন আর উপভোগ করুন গল্পশালার আজকের উপহার মহেশ গ্রামের নাম কাশীপুর গ্রাম ছোট জমিদার আরও ছোট তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করিতে পারে না এমনই প্রতাপ ছোট ছেলের জন্মতিথি পূজা পূজা সারিয়া তর্করত্ন বাটি বৈশাখ শেষ হইয়া কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নাই অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ঝরিয়া পড়িতেছে সম্মুখের দিগন্ত জোড়া মাঠখানা জ্বলিয়া পড়িয়া ফুটি ফাটা হইয়া আছে আর সেই লক্ষ্য ফাটল দিয়া ধরিত্রীর বুকের রক্ত নিরন্তর ধোঁয়া হইয়া উড়িয়া যাইতেছে অগ্নিশিকার মতো তাহাদের সর্পিল লাগে ইহারি সীমানায় পথের ধারে গলার বাড়ি তাহার মাটির প্রাচীর গিয়া প্রাঙ্গণ আসিয়া পথে এবং অন্তঃপুরের লজ্জাসম প্রতীকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে পথের ধারে একটা পিটালি গাছের ছায়া দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন ওরে ও গোবরা বলি ঘরে আছিস তাহার বছর দশকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া দিল ডেকে ম্লেচ্ছ হাঁকে ডাকে গফুর মিয়া ঘর হইতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে আসিয়া দাঁড়াইল ভাঙা প্রাচীরের গা একটা পুরাতন বাবলা গাছ তাহার ডালে বাঁধা একটা ষাঁড় তর্করত্ন দেখাইয়া কহিলেন ওটা কি হচ্ছে শুনি এ হিদুরগা ব্রাহ্মণ জমিদার সে খেয়াল আছে তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁঝে রক্তবর্ণ সুতরাং সে মুখ দিয়া তপ্ত খরবাক্যই বাহির হইবে কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গোপুর শুধু চাহিয়া রহিল তর্করত্ন বলিলেন সকালে যাবার সময় দেখেছি মাধা দুপুরে ফেরবার পথে দেখছি তেমনি ঠাই মাধা গোহত্যা হলে যে কর্তা তোকে জ্যান তো কবর দেবে সে বাবুর নয় কি করব বাবা ঠাকুর বড় লাচারে পড়ে গেছি কদিন থেকে গায়ে জ্বর দড়ি ধরে যে দুখুটো খাইয়ে আনবো তা মাথা ঘুরে পড়ে যায় তবে ছেড়ে দেয় না আপনি চোরাই করে আসুক কোথায় ছাড়বো বাবা ঠাকুর লোকের ধান এখন সব ঝাড়া হয়নি কামারে করে খড় এখনো গাদি দেওয়া হয়নি মাঠের আলগুলো সব জ্বলে গেল কোথাও একমুটো ঘাস নেই মুখ দেবে কার কার ধানে গাদা ফেড়ে খাবে কেমনে ছাড়ি বাবা ঠাকুর তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুয়াটি বিচুলি ফেলে দে না ততক্ষণ চিবক তোর মেয়ে ভাত রাঁধেনি ফ্যানে জলে দে না এক গামলা খাক গফুর জবাব দিল না নিরুপায়ের মতো তর্করত্নের মুখের ফানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস বাইর হইয়া আসিল তর্করত্ন বলিলেন তাও নেই বুঝি কি করলি খর ভাগে এবার যা পেলি সমস্ত বেঁচে পেটাই নম গরুটার জন্য একাটিও ফেলে রাখতে নেই বেটা কষাই এই নিষ্ঠুর অভিযোগে গোপুরের যেন বাকরোধ হইয়া গেল ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল কাহুনখানে খড় এবার পেয়েছিলাম ভাগে কিন্তু গেলসনের বকেয়া বলে কর্তা সব ধরে রাখলেন কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম বাবু মশাই হাকিম তুমি তোমার রাজত্বী আর পালাবো কোথায় আমাকে পন্দশেক বিজুলি না হয় দাও চালে খড় নেই একখানি ঘর বাপ বেটিতে থাকি তাও না হয় তালপাতার গোজাগাজা গাজা দিয়ে এ বর্ষাটা কাটিয়ে দেব কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মারা যাবে কর্করত্ন হাসিয়া কহিলেন ইস সাদ করে আমার নাম রাখা হয়েছে মহেশ হেসে বাঁচিনে কিন্তু এ বিদ্রুপ গোপুরের কানে গেল না সে বলিতে লাগিল কিন্তু হাকিমের দয়া হল না মাস দুয়েকের খোরাকের মতো ধান দুটি আমাকে দিলেন কিন্তু খড সরকারে গাদা হয়ে গেল ও আমার কুটোটি পেলে না বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অশ্রুভারে ভারী হইয়া উঠিল কিন্তু তর্করত্নের তাহাতে করুণার উদয় হইল না কহিলেন আচ্ছা মানুষ তো তুই খেয়ে রেখেছিস দিবি জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি তোরা তোর রামড়া বাস করিস ছোট লোক কিনা তাই তার নিন্দে করে মরিস গফুর লজ্জিত হইয়া বলিল নিন্দে করবো কেন বাবা ঠাকুর নিন্দে তার নে কিন্তু কোথা থেকে দিই বলতো বিগেচারে জমি ভাগে চাষ করি কিন্তু উপরি উপরি দূষণ অজন্মা মাঠের ধান মাঠে শুকিয়ে গেল বাপ বেটিতে দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পর্যন্ত পাইনে ঘরের পানে চেয়ে দেখো বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটাই পা ছড়িয়া সোবার ঠাঁই মেলে না মহেশকে একবার তাকিয়ে দেখো পাঁচরা গোনা যাচ্ছে দাও না ঠাকুর মশাই কাহন গরুটাকে দুদিন পেট পুরে খেতে দিই বলিতে বলিতেই সে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল তর্করত্ন তিব্বত দুপা পিছিয়া গিয়া কহিলেন আরো ছুঁয়ে ফেলবি নাকি না বাবা ঠাকুর ছোব কেন ছোবো না কিন্তু দাও আমাকে এবার দুই কাহন খড় তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি এই কটি দিলে তুমিও টের পাবে না আমরা না খেতে মরি খেতি নেই কিন্তু ও আমার অবলা জীব কথা বলতে পারে না শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে ঝল পড়ে তর্করত্ন কহিল ধার নিবি সুদ কি করে শুনি গফুর আশান্বিত হইয়া ব্যগ্রস্বরে বলিয়া উঠিল যেমন করে পারি সুধব বাবা ঠাকুর তোমাকে ফাঁকি দেব না মুখে এক প্রকার শব্দ করিয়া গফুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করিয়া কহিলেন ফাঁকি দেব না যেমন করে পারি সুদব রসিক নাগর যা যা সর পছাড় ঘরে যাই বেলা বয়ে এলো এই বলিয়া তিনি একটু মুচকাইয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সব হয়ে পিছিয়া গিয়া সক্রোদে বলিয়া উঠিলেন আমর শিং নেড়ে আসে যে গুতবে নাকি গফুর উঠিয়া দাঁড়াইল ঠাকুরের হাতে ফলমূল ও ভিজা চালের ছিল সেইটা দেখাইয়া কহিল গন্ধ পেয়েছে এক মুঠো খেতে চাই খেতে চাই তা বটে যেমন চাসা তেমনি তার বলদ খড়জোটে না চাল কলা খাওয়া চাই নে নে পথ থেকে সরিয়া মা যে সিং কোনদিন দেখছি কাকে খুন করবে এই বলিয়া তর্করত্ন হর্ণন করে চলিয়া গেলেন গফুর সেদিক হইতে দৃষ্টি ফিরাইয়া ক্ষণক্ষ স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রইল তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ও খুদাই ভরা কহিল তোকে দিলেন এক মুঠো ওদের অনেক আছে তবু দেয় না না দিগ্গে তাহার গোলাপ বুঝিয়া আসিল তারপর চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তার গোলায় মাথায় পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল মহেশ তুই আমার ছেলে তুই আমাদের আটছন প্রীতি করে বুড়ো হয়েছিস তোকে আমি পেট পুরে খেতে দিতে পারি কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি মহেশ প্রত্যুত্তরে শুধু গোলা বাড়াইয়া আরামের দুচোপ বুঝিয়া রইল গভুরের চোখের জল গরুটার পিঠের উপর রোগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি অস্ফুটে কহিতে লাগিল জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে শ্মশানের ধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সা লোকের জমাবিলি করে দিলে এই দু বছরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল ছেড়ে দিলে তুই পরের কথা ফিরে খাবি মানুষের কলাগাছে গাছে মুখ দিবি তোকে নিয়ে যে আমি কি করি গায়ে আর তোর জোর নেই দেশের কেউ তোকে চায় না লোকে বলে তোকে গোহাটাই বেঁচে ফেলতে কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার দুচক বাহিয়া টপ টপ করিয়া জল করিতে লাগিল হাত দিয়া মুছিয়া ফেলিয়া গোপুর একবার এদিকে ওদিকে চাহিল তারপর ভাঙা ঘরের পিছন হইতে কয়েকটা পুরনো বিবর্ণ খড়া নিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল শিগির করে একটু খেয়ে নে বাবা দেরি হলে আবার কেন মা এই বলিয়া আমি না ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল এক মুহূর্ত চাইয়া থাকিয়া কহিল মহেশকে আবার জানে ফিরে ঘর দিচ্ছ বাবা ঠিক এই ভয়ই সে করিতেছিল লজ্জিত হইয়া বলিল পুরনো পোচা কর্মা আপনি ঝরে যাচ্ছিল আমি যে ভিতর থেকে শুনতে পেলাম বাবা তুমি টেনে বের করছো না মা ঠিক টেনে নয় বটে কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা গফুর চুপ করিয়া রহিল একটি মাত্র ঘর ছাড়া যে আর সবই গেছে এবং এমন ধারা করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না এই একথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে অথচ এই উপায় বা কটা দিন চলে মেয়ে কহিল হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা আমি বেড়ে দিচ্ছি গফুর কহিল ফ্যানটুকু দিত মা একেবারে খাইয়ে দিয়ে যাই নেই বাবা নেই গফুর নীরব হইয়া দুঃখের দিনে এটুকু যে নষ্ট করা যায় না এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল একটা পিতলের থালায় পিতার সাকান্ন সাজাইয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির সারমিতে ভাত বাড়িয়া লইয়াছে চাহিয়া চাহিয়া গোপুর আস্তে আস্তে কহিল আমি না আমার গায়ে যে আবার শীত করে মা জ্বর গায়ে কি খাওয়া ভালো আমিনা উদ্বিগ্ন মুখে কহিল কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে তখন তখন হয়তো জ্বর ছিল না মা তাহলে তুলে রেখে দি মাথা কিন্তু ঠান্ডা কত কি যেন চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল কহিল এক কাজ কর না মা মহেশকে না হয় ধরে দিয়াই তখন রাতের বেলা আমাকে এক একমুঠো ফুটিয়ে দিতে পারবি না আমি না প্রত্যুত্তরে আমিনা মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রহিল তারপরে মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল গফুরের মুখ রাঙা হইয়া উঠিল পিতা ও কন্যার মাঝে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি প্রাণী ছাড়া আরও একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন গফুরের সংগ্রাম আর মহেশের প্রতি তার ভালোবাসার গল্প কি এখানেই শেষ না বরং এই যাত্রা কেবল শুরু আগামী পর্বে অপেক্ষা করছে আরও তীব্র সংকট আরও গভীর আবেগ আপনাদের গল্পশালায় থাকুন আর শুনুন এই মর্মস্পর্শী কাহিনীর পরবর্তী অংশ দেখা হবে পরের পর্বে ভালোবাসুন গল্প আর অনুভব করুন জীবন